ঢাকায় এখন গোলা বারুদের পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। কেউ বলছে সেনাবাহিনী কু করবে, কেউ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র এম্বাসির নিরাপত্তা হাতে নিতে যাচ্ছে, আবার শোনা যাচ্ছে বিশাল ষড়যন্ত্রের গন্ধ। আওয়ামী লীগের মিছিল হঠাৎ বেড়ে যাচ্ছে, ভিপি নূরের কেসে জড়িত পুলিশ কনস্টেবল গায়েব, বিদেশি দূতাবাস তাদের নাগরিকদের সতর্ক করে দিয়েছে। একটার পর একটা ঘটনা সিস্টেমকে নাড়িয়ে দিচ্ছে। প্রশ্ন হলো, ঢাকায় কি সত্যি কিছু বড় ঘটতে যাচ্ছে? পুলিশের ভিতরে উচ্চ পর্যায়ের অফিসারদের নাকি বিশেষ নিরাপত্তা থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আবার দেশি বিদেশি ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকায় তাদের এম্বাসির নিরাপত্তা নিজেরা নিতে চাইতেছে, এটাও কিন্তু বড় সিগন্যাল। এর মাঝে শোনা গেল আমেরিকান এম্বাসি উড়িয়ে দেওয়ার হুমকির মতো কথাও নাকি ছড়াচ্ছে। এর মানে ভিতরে ভিতরে অস্থিরতা কাজ করছে। রাজনৈতিক দিক থেকে দেখেন, আওয়ামী লীগ নাকি বিশালভাবে পুনর্গঠিত হচ্ছে। আগস্ট সেপ্টেম্বরের মাসে তাদের মিছিল হঠাৎ করে বড় হচ্ছে। গত কয়েক মাসে যাদের দেখা যেত না, এখন তারা বড় বড় শো করছে, সারা বাংলাদেশে মিছিল দিচ্ছে, একই সাথে গ্রেপ্তারও হচ্ছে। আবার ভিপি নূরের উপর হামলায় জড়িত একজন পুলিশ কনস্টেবল হঠাৎ গায়েব হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেনাবাহিনী কু করবে এমন গুঞ্জনও চলছে। কেউ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ তৈরি করা হচ্ছে, তিনি হয়তো পদত্যাগ করবেন। আর ডক্টর আসিফ নজরুল সহ অনেকেই এখন চাপের মধ্যে আছেন। সব মিলিয়ে ঢাকাই এখন কেন্দ্রবিন্দু। সামনে ডাকসু নির্বাচন আছে, এটা নিয়েও অস্থিরতা বাড়তে পারে। বিদেশি দূতাবাসগুলো তাদের নাগরিকদের সতর্ক করেছে। এমনকি দেশে এমন কিছু ঘটনা ঘটছে, যেমন একজন মানুষকে তুলে হত্যা করা, কবর থেকে লাশ তুলে ফেলা, মাজার পূজারীকে আক্রমণ করা, যা মোটেও স্বাভাবিক না। একটা পর একটা ঘটনা পুরো সিস্টেমকে নাড়িয়ে দিচ্ছে। আমার কথা হলো, রাজনীতি করুন, কিন্তু নাশকতা করে, সন্ত্রাস করে, মব তৈরি করে নয়। আজ যারা মব তৈরি করেছেন, কালকে হয়তো তারাই কান্না করবেন। প্রতিশোধের রাজনীতিতে বাংলাদেশ ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যায়। একজনের ক্ষতি করলে তার প্রতিশোধে আপনার অনেক ক্ষতি হবে। এটাই বাংলাদেশের বাস্তবতা। তাই আসুন আমরা এই চক্র থেকে বের হয়ে আসি, দেশকে নিরাপদ রাখি, মানুষকে নিরাপদ রাখি, নিজেরাও সাবধানে থাকি।